না,
পান খাওয়া যাবে না বেশি।
পান খায়, মারাই খায়, মায়ে খায়, একটু বুড়া মানুষ তো, আমিও তো খাই।
হ্যাঁ, আপনি তো খান, পাশে আছেন।
হ্যাঁ
পান একটু বেশি খাওয়া যাবে না, কম কম খাবেন।
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষ তো, বাবাটা মরে গেছে, একটা ভাই একটা বাচ্চা, চল্লিশ দিনের বাচ্চা রাইখে আমার ভাইটা মারা গেছে, চল্লিশ দিনের একটা বাচ্চা রাইখে আমার অসুবিধা।
আল্লাহ, এখন কি করতে পারি?
আল্লাহ অনেক খুশি দাদা, দোয়া করবো।
কি হইলে খুশি বলেন?
আচ্ছা, যেটা খুশি চাই মনে এটাই দিতে পারে, যেটা খুশি টাকা।
হ্যাঁ, পড়াই দিলাম, খুশি?
আচ্ছা ঠিক ঠিক আছে, আর কিছু টাকা দিবে।
এখন খুশি? আর কি করা লাগবো?
আমার বাইরে দোয়া করবো, পাঁচটা আটটা করে দোয়া করবো, আমার বাইরের লেগে দোয়া করবো।
হ্যাঁ, দোয়া করবেন যে।
হ্যাঁ, আমার মার লেগে, আমার মার জন্য দিতেছেন, আমি দোয়া করবো। আচ্ছা, আল্লাহ।
ঠিক আছে, খুশি মনে যান গা বাসায়। হ্যাঁ, আমি তো চলে যেতাম গা।
আচ্ছা আচ্ছা, আমি এখানে দৌড় আসছি, আসছি আমি কই দিই বাইরে আসতাই।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, খুদা হাফেজ, খুদা হাফেজ, আল্লাহ বাঁচাই রাখুক আমার।
দোয়া রইল আপনার জন্য, আর কিছু লাগতো না।
আচ্ছা বাবা, বাচ্চা থাকো, আল্লাহ বাঁচাই রাখুক বাবা তোমারে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, আল্লাহ বাঁচাই।